হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম সকাল সকাল মিক্স ভাজি করব। আমার কাছে গাজর আর পেঁপে আছে, আমি দুটোই কেটে নিব। এখন তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কাটি। আমার কিন্তু ইস্টার্ন বটি আছে, ওই বটি দিয়ে আমি ঝট করে কেটে নেব। এই মিক্স ভাজিটা খেতে এতটা স্বাদ হয় সেটা বলার ভাষা থাকে না। রুটি, পরোটা আর ভাতের সাথেও চলে। আমি তো আজকে ভাতের সঙ্গেই খাবো। আর এখন জানো প্রচণ্ড গরম পড়ছে, সবারই কিন্তু একই অবস্থা, কিচেনে আসা যাচ্ছে না। আর তার মধ্যে যদি হয় পেঁপে আর গাজরের ভাজি, তাহলে কিন্তু পেট ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে এই ভাজিটা খেতে। তোমরা একবার হলেও এইভাবে খেয়ে দেখো, ভাজিটা কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। আমি এখন কেটে নিব আর তোমাদেরকে দেখাবো কিভাবে আমি ইস্টার্ন বটি দিয়ে চটজলদি ভাজি কেটে নেই। আমার এই বটি দিয়ে কিন্তু সব কিছু কাটা যায়, বড় মাছ, মুরগি সব কিছুই কিন্তু সুন্দরভাবে কাটা যায়। যাদের কাছে এই বটিটা আছে আমাকে কমেন্ট করে জানাবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আমি কয়েক বছরই এই বটি ব্যবহার করছি। আমি ছুরি দিয়েও কাটি, কিন্তু এই বটি দিয়ে কাটতে কিন্তু খুব আরামদায়ক। তাই তো কেটে নিচ্ছি আমি পেঁপে। প্রথমে ছিলে নিচ্ছি, সবুজ অংশ কিন্তু আমি মোটা করে ফেলে দিব, কারণ যদি সবুজ অংশটা পেঁপের মধ্যে থাকে এটা কিন্তু একটু তিতে ভাব হয়। তাই এটাকে লক্ষ্য করতে হবে সুন্দরভাবে কেটে ফেলে দিতে। দেখতে থাকো, আমি কিন্তু এই যে উপর থেকে বিচিগুলো ফেলে দিয়েছি, ক্লিন করে নিলাম। আর যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে আমার নোটিফিকেশন চলে যাবে, তোমরা আমার ভিডিওটা দেখে নিতে পারবে। যারা এখনও লাইক করনি অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা ওয়াচ করে দিবে। দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি পেঁপেটা। এই উপর থেকে এটাকে আমরা বুকা বলে থাকি, এই বিচির অংশটাকে ভিতরে ওটাও আমি ফেলে দিচ্ছি, এতে করে ভাজিটা খেতে ভালো হয়। আমি একে একে সবগুলো পেঁপেই কিন্তু ছুলে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ছিলে নিয়েছি। এই তো হয়ে গেছে। এখন আমি কেটে নিব। যার যেভাবে খুশি কেটে নিতে পারো, মোটা করেও কাটা যায় আর চিকন করেও কাটা যায়। আমি নর্মালভাবে একটা কাটিং দেব। আলহামদুলিল্লাহ, আমার এই ভাজিটা কিন্তু খেতে খুবই ইয়াম্মি হয়। আমি সবসময় এভাবে করে থাকি। আমি কিন্তু এই ভাজি আজকে কালো জিরা দিয়ে ফোড়ন দেব।
তোমরা যদি সেম আমার মতো করে এই ভাজিটা করতে চাও তাহলে একবার হলেও করে দেখো। আমি এই যে এভাবে কাটিং দিয়ে নিয়েছি, একদম চিকনও করিনি আর একদম মোটাও করিনি। আমি কিন্তু ভাজি কাটা কেটে ধুয়ে ছড়া দিয়ে রেখেছি। ভিডিও বড় হবে তাই আমি শর্টকাট করে নিয়েছি, ব্যাক ক্যামেরাতে শেষ করে দিয়েছি ধুয়ে। এখন আমি কিভাবে করব ভাজিটা তোমাদেরকে দেখাবো, স্টেপ বাই স্টেপ তোমরা দেখো। আমার নতুন ভিউয়ার্স আপু যারা আছো, নতুন রাঁধুনি, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো খুব হেল্পফুল হয়ে থাকে। তোমরা এভাবে করে দেখো, আমার রেসিপিগুলো ফলো করে। এই যে আমি কালো জিরা নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতো। আমি কালো জিরাটা বেশি নিয়েছি। এই কালো জিরাটা আমার আগেরই ধোয়া আর শুকনো ছিল। আর পরিমাণ মতো লবণ নিয়েছি 1.5 টেবিল চামচ। আর বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি, লাল আর সবুজ মিলিয়ে 4টি নিয়েছি শুকনা মরিচ, এটা ফোড়নে দেব। আর পেঁয়াজ কেটে নিয়েছি 3-4টি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম কম উপকরণে এই ভাজিটাকে করে নিব। তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে যদি আমার ভিডিওর একটি অংশ ভালো লাগে তাহলে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবে এবং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে, নিপাজ কিচেনের পাশে থাকবে। আমি কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওদিকে চুলোটাও জ্বালিয়ে দিয়েছি। এখন আমি প্রথমেই কিন্তু ভাজিগুলো ভাপ দিয়ে নিব, অর্থাৎ সেদ্ধ করে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে চায়ের কাপের 1 কাপ পানি দিয়ে দিব। এটা হলো শুধু সেদ্ধটা হওয়ার জন্য, একদম সফট হবে, গলে যাবে না, তাই এই পানিটা দেওয়া। আমি এখন ঢেকে রাখবো, পেঁয়াজ দিয়ে দেব কিছুটা, এরপরে ঢেকে প্রায় আধা ঘন্টার মতো আমি এটাকে সেদ্ধ করে নিব। আমি দেখিয়ে দিচ্ছি, আমি জালটা বাড়িয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। তোমরা এভাবে ভাজিটা করে নিবে, আর খেয়াল রাখবে নিচ থেকে যাতে না লাগে। যদি পাত্রের মধ্যে লেগে যায় তাহলে কিন্তু যে কোনো রেসিপিরই স্বাদটা ভিন্ন হয়ে যায়, ওটা স্বাদ অটল থাকে না, ঠিক থাকে না। এই তো আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক আপু এবং ভাইয়ারা আমার ভিডিওর অপেক্ষায় থাকো, তোমরা বলো ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা নিপাজ কিচেনের তরফ থেকে। আমি কিছুটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম এখন, আবার বাকিগুলো আবার পরে দেব সবুজ থাকার জন্য। আবার ঢাকা দিয়ে রেখে দিব এভাবে। ফিরবো আবার 10 থেকে 15 মিনিট পরে, পানিটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। চলে এলাম, পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করব, আর ঢাকবো না।
এই যতটুকু পানি আছে এটা আমি ঢাকনা ছাড়াই অনবরত জাল করতে থাকবো আর নাড়তে থাকবো, শুকিয়ে যাবে পানিটা। আর ওইদিকে আমার পেঁপে গাজর কিন্তু একদম সফট হয়ে আসছে, আমি দেখিয়ে দেব। এই ভাজিটা খেলে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। পেঁপে ভাজি সকালবেলা রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে ভীষণ যায়। তোমরা একবার হলেও এই ভাজিটা এভাবে করে দেখবে, আমার রেসিপিটা ফলো করে করে দেখো, তোমাদের কাছেও কিন্তু আমার মতোই হবে। আমার কাছে তো এত ভালো লেগেছে সেটা আর বলার মতো নয়, আমি সবসময় এভাবে করে থাকি। এই তো দেখতেই পাচ্ছ পানি কিন্তু নেই, আমি আলাদা একটা প্লেটে উঠিয়ে নিলাম ভাজিগুলো। দেখো কতটা সফট হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এখন আমি ফ্রাই প্যানটাকেও কিন্তু ধুয়ে নিয়েছি আর তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেল যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি শুকনো মরিচ আর কালো জিরা ভেজে নেব, এরপরে পেঁয়াজগুলো দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ, শুধু ফ্লেভারের জন্য। শুকনো মরিচের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো কালো জিরাও দিয়ে দিচ্ছি, কালো জিরাগুলো ফুটে আসছে। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন একসঙ্গে আমি হালকাভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন একটু বেরেস্তার কালার চলে আসবে পেঁয়াজ, আমি ওই অবস্থাতে ভাজিগুলো দিয়ে দিব। এই পেঁয়াজ কিন্তু অনেক ভাজার দরকার নেই, আরেকটু কালার আসলে আমি দিয়ে দিব ভাজিগুলো। আলহামদুলিল্লাহ, আমি যে রেসিপিটাই করি না কেন তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। তোমাদের রেসিপিগুলো 100% সুস্বাদু হবে এবং মজাদার হবে। এই তো আমি এখন নাড়াচাড়া করতে থাকবো যাতে ও নিচ থেকে না লেগে যায়। হয়ে গেছে কিন্তু, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি, পানি নেই। আমি তোমাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি, পানি থাকতে পারবে না, যাতে তেলটা উঠে আসে ওই অবস্থাতে চুলাটা বন্ধ করে দিবে। আর ভাজিটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করা আছে। আমি কিন্তু সার্ভিং ডিশে বেড়ে দেখাবো তোমাদেরকে কতটা ইয়াম্মি হয়েছে আমার এই ভাজিটা। গাজর আর পেঁপের কম্বিনেশনে খুবই মজাদার হয়েছে ভাজি, আমি খেয়ে দেখেছি আলহামদুলিল্লাহ। দেখো আমি এখন তুলে নেব সার্ভিং ডিশে।
আমার ভালোবাসার ভিউয়ার্স আপু, তোমরা যারা আছো আমাকে সফলতার জন্য সাহায্য করেছো, আমার পাশে থেকেছো, তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। আর তোমরাও সফলতা অর্জন করো, আমি তোমাদের জন্য দোয়া করছি। এ তো হয়ে গেছে আমার ভাজি। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।